আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড ফোন কেনার আগে যাচাই করুন ফোনের ব্যাটারি ভালো আছে কিনা। যদি ফোনের ব্যাটারি ভালো না থাকে তাহলে কিন্তু ফোনের কোনো মূল্য থাকবে না। এখন কিন্তু প্রত্যেকটি ফোনের ব্যাটারিগুলো ফিক্স থাকে। তো কীভাবে চেক করবেন ফোনের ব্যাটারি ভালো আছে কিনা, চলুন আমরা শিখে রাখি।
ফোনের ব্যাটারি ভালো আছে কিনা চেক করার জন্য আপনি যে ফোনের ব্যাটারি চেক করবেন সেই ফোনে আপনি একটা অ্যাপ ইনস্টল করবেন। প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন, তারপরে এখানে সার্চ বক্সে এখানে সার্চ করবেন এ ব্যাটারি লিখে। তো এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন, এ ব্যাটারি ব্যাটারি হেলথ। তো এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তারপরে জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি মোবাইলের ব্যাটারির যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে একটা অপশন রয়েছে, দেখুন হেলথ ইনফরমেশন, অর্থাৎ স্বাস্থ্য, ব্যাটারি স্বাস্থ্য। এখানে লেখা আছে গুড, অর্থাৎ এই ফোনের ব্যাটারিটা ভালো আছে। আর যদি খারাপ থাকে তাহলে এখানে ব্যাড লেখা থাকবে, ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ লেখা থাকবে। তারপরে এখানে ব্যাটারি ভোল্টেজ, তো ব্যাটারি ভোল্টেজ যদি কমে যায় তাহলে বুঝবেন সেই ফোনের ব্যাটারি টেম্পার কমে গেছে। আর যদি ব্যাটারি ভোল্টেজ ভালো থাকে তাহলে বুঝবেন সেই ফোনের ব্যাটারিটা এখনও ভালো আছে। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যাচাই করতে পারবেন কোনো ফোনের ব্যাটারি ভালো আছে কি খারাপ আছে। তো আপনি কোনো ফোন কেনার আগে আপনি কিন্তু যাচাই করতে পারবেন ফোনের ব্যাটারিটা ভালো আছে কিনা খারাপ আছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।